আমাদের দল জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী, সেজন্য সবাই একত্রিত হয়েছে। একে অন্যকে চিনলাম। আমি কে, আমাকে হয়তো আপনারা চেনেন, আজকে দেখছেন। এই পরিচয়টা আমাদের মধ্যে যেন দীর্ঘ দিন থাকে, যতদিন বেঁচে থাকে ততদিন যেন সুসম্পর্ক আমাদের থাকে, সেটা আমাদের মূল থিম। আমাদের থিমটা অন্য কোনো সংগঠনের মতো না। আমাদের নেতা, কেন্দ্রীয় নেতাদের একটা নির্দেশনা যে নেতা কর্মীদের মধ্যে যে ভালোবাসাটা অটুট থাকতে হবে। আমরা যে নেতৃত্ব দিব, আপনারা যে নেতৃত্ব দিব, সেটা আমাদের মধ্যে যদি ভালোবাসা না থাকে, আমাদের মধ্যে যদি মতামতের আলোচনা না থাকে, আমাদের যদি সুখ দুঃখের সাথী না হতে পারে, তাহলে দল করে কোনো লাভ নেই। আমার কথা ক্লিয়ার আপনারা বুঝছেন?
ঠিক আছে।
আপনাদের বিপদে আমরা যদি না থাকি, আমাদের বিপদে আপনারা না থাকে, তাহলে কর্মী আর নেতাদের মধ্যে একটা দূরত্ব থাকে, যেটা কখনো সফল হয় না। তো আমি আজকে এটা আলোচনার বিষয় না, তো পরিচয় দিচ্ছি, সেই হিসাবে কথা বলতেছি। আপনারা যে যেখান থেকে আসছেন, সবাই আমাদের নেতৃত্বের নাম্বার নেবেন, আমরাও আপনাদের নাম্বার নেব। একে অন্যের যেসব সমস্যাগুলো আছে, আমরা কিভাবে আমাদের সংগঠনকে শক্তিশালী করতে পারি, এর পরে তারপরে আমাদের যে সমস্যাগুলো, এক একজন এক এক সমস্যা থাকতে পারে, সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়, আমরা এটা আলোচনা করব। আমাদের প্ল্যাটফর্মটা, জাতীয় জিয়া সৈনিকটা একটা আদর্শিক প্ল্যাটফর্ম। এটা অন্য সংগঠনের মতো না। অন্য সংগঠনে অনেক বদনাম আছে। যে সংগঠন যত অরাজকতা করবে, এটা বদনাম একটু বেশি। অর্থাৎ অনেক নেতা আছে, তার টাকা অরাজকতা করে টাকা কামাইছে, সে দ্রুত একটা পদ পায়, দ্রুত সংগঠনে বড় পদ পায়, কিন্তু তার সে অপকর্ম করে টাকা কামাইছে। আর আমি তো এখানে সবাই চেহারা দেখতে কেউ অপকর্ম করে না, কার কাছে অবৈধ টাকা নেই। আপনারা আছেন? যেমন আমার ভাই বলছে, আমার ফুল ফ্যামিলিটা জাতীয়তাবাদী দলের পরিবার, বিএনপির পরিবার, ফ্যামিলি আমার পরিবার, এগুলো সবাই আমরা বিএনপির পরিবার। আমরা দীর্ঘদিন পর্যন্ত সততার সাথে জাতীয়তাবাদী দল করতাম, জাতীয়তাবাদী জিয়ার দলের আদর্শকে আমরা ধারণ করি, সেজন্য আমাদের কোনো বাড়িঘাটে নেই।
তারপর ওটা গোছান দেখা না।
তো বাড়িঘাটে হবে না তা না, একদিন আল্লাহ যদি ভাগ্যে রাখে হবে।
বডি রয়েছে পোস্টার।
সেটার জন্য আমাদের কি করতে হবে? আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সংগঠন নিয়ম নীতিভাবে নেতাদের নেতৃত্বে সঠিক ধারণা নিয়ে আমাদের সবাইকে একত্র থাকতে হবে।
ওসব থেকে ক্লিয়ার দেখা যাবে।
সেটা কীরকম? আজকে একটা এক্সাম্পল দিই, যেমন আমাদের ফারুক ভাইয়ের একটা সমস্যা, অসুস্থ হয়েছে, তো কর্মীদের কি খোঁজ খবর নেওয়া দরকার না?
ধরো কর্মী একজন অসুস্থ হয়েছে, ধরো আমার ভাই ফিরোজ ভাই অসুস্থ হয়েছে, তো আমাদের একটা খোঁজখবর নেওয়া দরকার না? উনি অসুস্থ হলে ওনার পাশে যদি আমরা দাঁড়াই, ওনাকে দেখতে ওনার মনটা বড় হবে না? এই নেতাদের নেতৃত্ব দেয়, কর্মীদের ভালোবাসা এবং নেতাদের সঠিক নেতৃত্ব, তাহলে আমরা পূর্ণ একটা সংগঠন আমরা করতে পারবো। আমরা যদি শুধু নিজেদের মধ্যে সমালোচনা করি, অমুক জনকে পদ দিয়েছে, আমি পদ পেলাম না, পদ আজকে আমি আহ্বায়ক, আমার পদ আসবে না, অটোমেটিক চলে আসবে। আমি এটা হয়তো 3 মাস আছি বা 1 বছর আছি, আমার পদ এটাতে আসবেন না, আমি তা না, যোগ্যতা বলে আপনি চলে আসবেন। আমি হয়তো আল্লাহ বাঁচার করে পদে যাবো বা আমি ড্যামেজ হয়ে যাবো, এটাই সংগঠনের নিয়ম। সেটা কর্মে তার সঠিক ফল দেবে। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করবো, যার যে অবস্থা আছে, কেউ তো এখানে তো বেশিরভাগ সিনেমা বাইরের লোক না, এখানে স্থানীয় কেউ আছে?
স্থানীয় আছে, স্থানীয় অনেকে আছে।
স্থানীয় অস্থায়ী সবার সাথে আমাদের রিলেশন করতে হবে। যে চট্টগ্রাম সিটিতে বহিরাগত লোক বেশি, বাইরের লোক বেশি, সেজন্য বললাম এই কথা। তো আমাদেরকে মাথায় রাখতে আমাদের যেসব এলাকায় আমরা আছি, আমাদের সংগঠন কিভাবে শক্তিশালী করা যায়, কিভাবে জনসমক্ষে বাড়ানো যায়, কিভাবে সহযোগিতা করে বাড়ানো যায়, এটা একটু খেয়াল রাখতে হবে। যেমন আজকে আমি একজনকে দায়িত্ব দিলাম, ওনাকে আপনি সহযোগিতা করবেন, আপনি আরেকটা 10 পাঁচজনকে সহযোগিতা করে নিয়ে আসবেন। এভাবে আমাদের সংগঠনটা একদিন বিশাল আকারে পরিণত হবে। যে আপনি বায়েজিদ থানার কমিটির নেতা, আপনাকে যেন কোনো সমস্যা আপনি এগিয়ে করলেন ইপিজেড থানায়, ওইখানে যেন আমাদের নেতাকর্মীরা আপনাকে হেল্প করে, ওই সম্পর্কটা তৈরি করতে হবে, ঠিক আছে? আপনারা তো বুঝতে পারছেন। তো এক একজনের মধ্যে আমাদের সবসময় থানার মধ্যে আমাদের নেতা কর্মীদের মধ্যে ঐক্যতা গড়ে তোলে, তবে শক্তিশালী একটা কমিটি আমরা উপহার দিতে পারবো। এবং আমাদের যে যারা দীর্ঘদিন বিএনপি করার পরও কোনো পদে নেই, কিভাবে তাদেরকে অবহেলিত এসব ব্যক্তিদেরকে সংগঠনের পদে নিয়ে আসতে চাই আমরা। আমরা থানা কমিটি থেকে আমরা মহানগর কমিটিতে নিয়ে আসতে চাই, মহানগর কমিটিতে আমরা তাদেরকে জেলা কমিটি, কেন্দ্রীয় কমিটি নিয়ে যেতে চাই। সেজন্য আমাদের সবাই কাজ করতে হবে। আমি আপনার কাছে একটা অনুরোধ, বেশি বক্তব্য রাখবো না। আপনারা সবাই হাতে হাত রেখে কিভাবে আপনার এলাকায় যায়, কিভাবে সংগঠনকে শক্তিশালী করানো যায় সেটা চেষ্টা করবেন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।